আছে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। এই বাংলাদেশে প্রথম ভোলা জেলা বোরহানউদ্দিন থানায় আব্দুল জব্বার কলেজ মাঠে আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। এই বাণিজ্য মেলায় আপনি দেখতে পারবেন গেটের প্রথমেই ঢুকতে দেখবেন একটা কফি হাউস। কফি হাউসে আড্ডা দিতে পারবেন, কেউ যদি সময় কাটাতে চান তাও পারবেন। দেখেন কি সুন্দর ঝলমল আলোর মাধ্যমে সজ্জিত করছে। মেলায় অনেক দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য পুলিশ কন্ট্রোল রুম সামনে আছে, যার মাধ্যমে আপনারা সব ধরনের সাহায্য সহযোগিতা এবং নিরাপত্তা পেতে পারেন। সামনে আছে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য বিশ টাকা। টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করতে পারেন। ভিতরে প্রবেশের বাম দিকে প্রথমে হাঁটতে থাকবেন, সামনেই দেখতে পাবেন ঝর্ণা বা পানির ফোয়ারা, খুবই সুন্দর। অনেক লোক ভিড় করছে দেখার জন্য, আপনারা চাইলেও এখানে দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাদের বিনোদনের জন্য অনেক রাইড আসছে, নাগরদোলা, ট্রেন। সামনে দেখতে পাবেন সিনবাদ লঞ্চ বা সিনবাদ নৌকা। একটু সামনে গেলেই দেখবেন মহিলাদের প্রসাধনী, যা মহিলাদের ঘর সাজানো, নিজের সাজসজ্জা করার জন্য বিভিন্ন রকমের সুন্দর আইটেম যা অল্প দামে পাওয়া যায়। ঘর সাজানোর জন্য অনেক জিনিসই আছে, আপনারা চাইলে নিতে পারেন।
অনেক ক্লান্তির পরে শরীরকে সুস্থ রাখার জন্য সামনে আছে ফুড বা খাবারের আইটেম। আপনারা চাইলে ওখানে নিজেকে অনেক এনার্জি ফুল করে তুলতে পারেন। চলুন আমরা ওখানে বসে খাওয়া দাওয়া করি, যাতে নিজের শরীরকে সুস্থ রাখতে পারি। খাওয়ার পরে সামনে দেখতে পাইব ভূতের বাড়ি, যেখানে বাচ্চাদের বিনোদনের আরেকটি কেন্দ্র। চলুন আমরা দেখে আসি। এরপরে আমাদের মাঝে সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস হচ্ছে সার্কাস। সামনে আছে টিকিট কাউন্টার, তারপরে সাবধান লায়লা সার্কাস। ওটার ভিতরে দেখলে অনেক লোকের ভিড় আছে। দেখেন কিভাবে মেয়েরা সার্কাস দেখায়। আপনার সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে এই বাণিজ্য মেলার সার্কাস। আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।